কি ঘটছে? কার কাছ থেকে শুনছেন আপনারা? এই হইচই শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ, এই হয়েছে নেই।
কি হয়েছে, কি হয়েছে মুরব্বী?
আমরা শুনেছি যে বাচ্চা মেরে গেছে মাই, এই শুনে
কি শুনছেন? মা তার নিজের সন্তান মেরে ফেলছে।
মারা ফেলাইছে,
মার দেই না, মা কেমন না করতে
পুলিশে নিয়ে গেছে।
আমরা দেই নি বাবা,
কি মানে শুনলাম যে সন্তান একজন না দুইজন, এরকম?
এইটাই মনে হয় দেখিনি আমরা।
1.5 বছর, দুই বাচ্চা, দুই বাচ্চা,
দুই বাচ্চাকে মেরে ফেলছে।
কেমন আছে আমরা কোন কেমন।
দুই বাচ্চা, দুই বাচ্চা। আচ্ছা, একটু বলেন তো আপনি আসলে কি দেখেছেন বা কি?
আচ্ছা, এই এলাকার নাম কি সেটা বলেন।
সবুজবাগ এলাকা,
সবুজবাগ না? ৩ নম্বর। আচ্ছা, কি শুনছেন সেটাই বলেন।
এই আপনি তো নাহলে শুনেই আমরা দুটা বাচ্চা মারিয়া ফেলাইছে, মা মারিয়া ফেলাইছে।
কি মানে বলেন মুখে। মা দুজন তার নিজের। এই পরিবারকে চিনেন কে কারা?
আমরা চিনি না।
ইয়ার।
আইকে আমার 3টার সময় সে ডাক দিছে, বলে কি মা এদিকে আসো তো।
হুম
আমি গেছি, পরে কয় কি খালাম্মা কি হয়েছে?
হুম
কয় আমার দরজাটা একটু খুলে দাও। বাইরে বেরোতাম, তার স্বামী দরজা মনে করেন দিয়ে রাখছে।
হুম
পরে আমি গেছি, আর কয় আমার নাতি মনে মাইরে ফেলেছে, আমার মাইয়ায় দরজা খুলে না, এটুই আমার বলছে।
আচ্ছা, বাচ্চা বয়স কেমন?
একটার বয়স 3 বছর আর একটা বয়স 1 বছর মনে হয় এরকমই। আমি একটা বাচ্চা দেখিনি, একটা ছেলে একটা মেয়ে।
একজন ছেলে একজন মেয়ে।
হ্যাঁ
আচ্ছা, মাইরে ফেলছে বলতে তার মেয়ে মানে মা সন্তান।
হ্যাঁ, সন্তান মেরে ফেলেছে। হ্যাঁ, পরে এখন মানে 11টার কালে দুর্ঘটনা ঘটছে। 11টা বলে না না কোনো পারিবারিক স্বামীর লাগে বলে সম্পর্ক নেই আজকে 5 বছর ধরে।
পারিবারিক হল স্বামীর সাথে
মা কি করতে এমনি, কি মানে কাজ করে কি,
এই যে এর হলো ভাই দোকান লাইব্রেরি আছে পুরান বাজারে।
কি নাম,
প্রগতি লাইব্রেরি।
হ্যাঁ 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 লাইব্রেরি, ওই লাইব্রেরিতে
আচ্ছা, তো এ তাই তো কাকে নিয়ে, মানে দুই বাচ্চার
তার ওই মাইয়া দুটা নিয়ে, মাইয়াটা নিয়ে থাকে আর বাচ্চা দুটা নিয়ে, আর হ্যাঁ স্বামী আর স্ত্রী, মানে হ্যাঁ ফ্যামিলিরা থাকে, পুরো ফ্যামিলি থাকে। ওই যে মেয়ের বাবা যে মাইরে ফেলাইছে, হ্যাঁ ফ্যামিলি বাবার কাছে থাকে মেয়েটা।
ও সবাই একসাথে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাম কি বলতে পারেন মহিলার?
না ভাই, আমি 2 বছর ধরে ভাই 2 মাস ধরেছে, কিন্তু আজকের ঘটনা এটা বুঝছেন, এতদিন আমি কিছু দেখিনি।
আপনাদের এই এলাকার নাম কি?
এলাকার নাম হলো সবুজবাগ।
সবুজ।
হ্যাঁ।
দর্শক, মাদারীপুর লঞ্চঘাট সবুজবাগ পৌরসভা ৩ নং ওয়ার্ডের যেই দরগা শরীফ কবরস্থানটি রয়েছে, সেই কবরস্থান সংলগ্ন এলাকায় দেখতে পাচ্ছেন যে শত শত লোক একত্রিত হয়েছে। আসলে এখানে একটি মারাত্মক ধরনের মর্মাহত একটি ঘটনা ঘটেছে যে মা তার দুই সন্তানকে নিজ ঘরের মধ্যেই মেরে ফেলেছেন এবং এখানে এই বিষয়টি নিয়ে এই এলাকাবাসী এবং অনেক লোকজন জড়ো হয়েছে, সাথে প্রশাসনও রয়েছে। প্রশাসন মাকে এই মুহূর্তে থানায় নিয়ে গেছে এবং বাচ্চাটি, এই বাচ্চা দুইটি বাচ্চা মৃত, তাদের যাদের হত্যা করেছেন তারা এই রুমটিতে রয়েছে।
পুলিশ এই মুহূর্তে রুমটিতে ঢুকেছে বাচ্চা দুইটিকে উদ্ধার করার জন্য। আসলে এই ঘটনা মাদারীপুর ইতিপূর্বে আগে কখনো এমন ঘটনা কেউ শুনেনি। এমন একটি মর্মাহত এবং হৃদয় বিদারক ঘটনা এই মাদারীপুরে এই পৌরসভার ৩ নং ওয়ার্ড সবুজবাগ এলাকাতে ঘটেছে। বিস্তারিত জানানো হবে। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হলো তাল্লুকে।
তাল্লুকে। কি নাম ওই লোকের?
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর।
হ্যাঁ,
আর যার সন্তান হত্যা মানে মারা গেছে?
না না, যে মারা গেছে হলো বাড়ির মালিক।
ও বাড়ির মালিক। আর যেই ঘটনা ঘটছে?
যে বইয়ের দোকান করে এর জিগাই করেন, এ আছে ঘরে, আইছে আইছে, বাসা আছে।
কি স্বামী? সন্তানের বাবা?
হ্যাঁ, না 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 না, মেয়ের বাবা আছে আছে, আর বউ আছে।
ও না না, সে এখানে আসছে না?
হ্যাঁ, দুজন আছে।
আচ্ছা, আপনি তো এই এলাকার পাশেই বাসা, কখনো কি কোনো মানে চিল্লা ফাল্লা অথবা কোনো
কোনো সময় চিল্লা পাল্লা নাই, দুদিন ধরে আইছে বেড়াইতে, দুই দিন, দুই দিন।
বেড়াইতে আসছে, বাবার বাড়িতে বেড়াইতে আসছে, কোনো মানসিক সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, বাবার বাড়িতে। হ্যাঁ আছে, হ্যাঁ সেইটা আপনি কইতারি না, আপনি হ্যাঁ ধরে জিগান, ওই যে মায়ার নানা, হ্যাঁ ধরে জিগাইলে পাই যাবে। হ্যাঁ, বাপে আছে না, হ্যাঁ ধরে জিগাইলে পাই যাবে। হ্যাঁ।